বন্ধুরা, এগুলো হচ্ছে মুগ ডাল। কিডনি ভালো রাখতে নিয়মিত মুগ ডাল খাচ্ছেন, কারণ কিডনি রোগীদের জন্য মুগ ডাল একটি আদর্শ খাবার। ইদানিং ঘরে ঘরে ইউরিক অ্যাসিডের রোগী। ইউরিক অ্যাসিডে মসুর ডাল, পিউরির ডাল খাওয়া যায় না, সেক্ষেত্রে আক্রান্তরা মুগ ডালই বেছে নেয়। কিন্তু কোলেস্টেরল, হাই প্রেশার বা ডায়াবেটিস রোগীদের কি মুগ ডাল খাওয়া উচিত? সুস্থ থাকতে হলে জেনে রাখুন, প্রোটিন পাওয়ার হাউস মুগ ডাল একাধিক পুষ্টিগুণে সমৃদ্ধ। এই ডালে রয়েছে fibre, magnesium, phosphorus, iron, copper, potassium, আরও অনেক ধরনের ভিটামিন যা বলে শেষ করা যাবে না। শরীরে স্বাভাবিকভাবে সবসময় অ্যামিনো অ্যাসিড তৈরি হয় না, মুগ ডাল সেই ঘাটতি পূরণ করে। শরীরে পটাশিয়াম বেড়ে গেলে কিডনি কাজ ক্ষতিগ্রস্ত হয়, তখন এমন খাবার খেতে হবে যার মাধ্যমে দুইশো মিলিগ্রামের কম পটাশিয়াম শরীরে প্রবেশ করে। কিডনি রোগে আক্রান্ত হলে সবসময় সব ডাল খাওয়া চলবে না, এমন ডাল খেতে হবে যাতে কম মাত্রায় পটাশিয়াম ও ফসফরাস আছে। কিডনি রোগে আক্রান্তদের আদর্শ ডাল হচ্ছে মুগ ডাল। এতে ভরপুর প্রোটিন রয়েছে, অথচ পটাশিয়াম ও ফসফরাস কম মাত্রায় রয়েছে। তাই কিডনি রোগীরা নিয়মিত মুগ ডাল খেয়ে থাকেন। মুগ ডাল কোলন ক্যান্সারের ঝুঁকি কমায়। অন্যান্য ডালের থেকে মুগ ডালে থাকা কার্বোহাইড্রেট সহজে হজম করা যায়, ফলে সহজপাচ্য এই মুগ ডাল খেলে অ্যাসিডিটি বা বদহজমের সমস্যা থাকে না। কোষ্ঠকাঠিন্য দূর করতেও কিন্তু বন্ধুরা মুগ ডাল আমাদের সাহায্য করে থাকে। মুগ ডালে প্রচুর পরিমাণে ফাইবার ও প্রোটিন রয়েছে, যা আমাদের ওজন কমাতে সাহায্য করে। মুগ ডাল খেলে অনেকক্ষণ পর্যন্ত পেট ভরা থাকে, তাই বারবার খাওয়ার প্রবণতা থাকে না। এতে আমাদের ওজনও কমে, আমাদের শরীরের মেদও কমে যায়। তাই যারা ওজন কমাতে চাচ্ছেন তারা কিন্তু মুগ ডাল খেতে পারেন। বন্ধুরা, শরীর ঠান্ডা রাখতে মুগ ডাল আমাদের সাহায্য করে থাকে, তাই গরমের দিনে বেশি পরিমাণে মুগ ডাল খেলে আমাদের শরীর ঠান্ডা থাকবে। এছাড়া বন্ধুরা, ডায়াবেটিস নিয়ন্ত্রণে মুগ ডাল কিন্তু অনেক উপকারী। মুগ ডালে প্রচুর পরিমাণে ফাইবার ও প্রোটিন থাকে, যা রক্তে শর্করার পরিমাণ কমায়। তাই ডায়াবেটিস রুগীরা বা ব্লাড সুগারের রুগীরা কিন্তু নিয়মিত মুগ ডাল খেয়ে থাকেন। মুগ ডাল উচ্চ রক্তচাপ কমায়। উচ্চ রক্তচাপ থাকলে মুগ ডাল খাওয়া উচিত। রোজকার খাবারে মুগ ডাল থাকলে কোলেস্টেরলও কমে ঝটপট। বন্ধুরা, যে কোনো জিনিস খাওয়ার উপকারিতার পাশাপাশি সেটার অপকারিতাও থাকতে পারে। ঠিক তেমনই মুগ ডাল খাওয়ার কিছু অপকারিতাও রয়েছে। বন্ধুরা, আমরা যদি অতিরিক্ত মাত্রায় মুগ ডাল খাই তাহলে আমাদের গ্যাস্ট্রিকের সমস্যা বেড়ে যেতে পারে। এছাড়া অতিরিক্ত পরিমাণে মুগ ডাল খেলে আমাদের বদহজম হতে পারে, এমনকি পাতলা পায়খানা বা ডায়রিয়ার সমস্যাও হতে পারে। বন্ধুরা, অতিরিক্ত মুগ ডাল খেলে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিতে পারে। তাই আমরা মুগ ডাল খাবো, কিন্তু পরিমিত খাবো, আর আমাদের শরীরের মধ্যে বিভিন্ন ধরনের রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তুলব।